হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTV পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো দুইটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, বাংলালিংক সবসময় আপনাদের বাংলাদেশে যে কোনো অপারেটর থেকে কম রেটে কথা বলার সুযোগ করে দেয়, এটা আপনারা সবাই জানেন। এবার তার ব্যতিক্রম হয়নি। বাংলালিংক নিয়ে এসেছে দুইটি আকর্ষণীয় অফার, যে অফারগুলো আপনি রিচার্জ করার মাধ্যমে বাংলাদেশের যে কোনো অন্যান্য অপারেটর থেকে কম পয়সায়, মানে 60 পয়সা সেকেন্ডে কথা বলতে পারবেন, যা অন্য অপারেটরে একেবারে বিরল। ভিউয়ার্স, আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনার 60 পয়সা কলরেটে কথা বলবেন সবসময়। প্রথমে আপনার মোবাইলে 188 টাকা আপনি রিচার্জ করে নেবেন। এটি হচ্ছে বাংলালিংকের রিচার্জ অফার। এতে করে আপনার প্রতি পয়সা সেকেন্ড হয়ে যাবে এবং 60 পয়সায় আপনি 60 সেকেন্ডে কথা বলতে পারবেন। এবং আপনি যদি 309 টাকা রিচার্জ করেন তাহলে আপনি 2 মাসের জন্য পেয়ে যাবেন 60 পয়সা সেকেন্ড। 188 টাকায় পাচ্ছেন আপনি 30 দিনের জন্য 60 পয়সা এবং 309 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 2 মাস অর্থাৎ 60 দিনের মতো 60 পয়সা সেকেন্ড। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন বাংলালিংক আপনাদের জন্য সবসময় কল রেটের কম কথা বলার সুযোগ করে রাখে, এবার তার ব্যতিক্রম হয়নি। আপনারা এই দুইটি কল রেট নিয়ে আপনারা খুব সহজেই খুব কম পয়সায় কথা বলা যেতে পারবেন এবং আপনাদের আশা করি এই কল রেটটি থাকলে কোনো প্রকার লস হবে না এবং অন্য যে কোনো অপারেটর থেকে আপনি কম টাকায় কথা বলছেন সেটি গর্ব করে বলতে পারবেন। আশা করি বাংলালিংক সিম আপনি নিলে সেই বা আপনার যদি থাকে আপনি সেটাতে এই রিচার্জটি করে নেবেন অথবা নতুন সিম কিনে আপনি সেই রিচার্জটি কাজে লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।